Welcome to P M two classroom. আজকে ক্লাসে আমরা একশো চুয়াল্লিশ নম্বর পেজের রায় মার্টিনের হেয়ার স্কুলের যে গণিতের প্রশ্নপত্র যেটি আছে সেটা সলিউশন করবো। আমাদের প্রথম প্রশ্ন বলছে একটা একটা ব্যবসাতে মূলধন আছে এত এত এত, তিনটে বন্ধুকে, তাহলে তাদের একই সময় পড়ে, অর্থাৎ টাইমটা কনস্ট্যান্ট। তাহলে আমাদের এখানে টাইমের কোনো ভ্যালু থাকছে না, টাইমটা যেহেতু প্রত্যেকের ক্ষেত্রে প্রত্যেকের ক্ষেত্রে সমান, তাহলে আমরা শুধুমাত্র যে মূলধনটা আছে সেটার অনুপাত বের করলেই হবে। তাহলে আমাদের মূলধন অনুপাত কত আছে, দিয়েছে দুশো is to দেড়শো is to আড়াইশো, চার পাঁচ চারে কুড়ি, পাঁচ তিনে পনেরো, পাঁচ পাঁচ পঁচিশ। তাহলে আমার মূলধনের অনুপাত কত হচ্ছে five is four is to three is to five. B এরটা হচ্ছে correct answer. A X square B X plus C সমীকরণের একটি বীজ যদি অপর বীজটির অনন্য হয়, তাহলে এখানে কোনটা সমীকরণটা ঠিক হবে? তাহলে যদি একটা বীজ অপর বীজটার অনন্য হয়, তাহলে একটা যদি আলফা হয় তাহলে অপরটা কত হবে ওয়ান বাই আলফা। এখন alpha into one by alpha is equal to one, এটা সমান আমরা কি লিখতে পারি আবার সি বাই এ। তাহলে C by A is equal to one, অতএব A is equal to C আমরা এটা পাচ্ছি। তাহলে এখানে কোন কন্ডিশনটা ঠিক আছে, এটা সি একটা। এম এন এম সংখ্যক লোক এন দিনে একটু কাজ করে, এখানে তাহলে কোনটা ঠিক হবে? তাহলে এম সংখ্যক লোক আর কাজ করছে কত লোক এন দিনে একটি কাজ করছে, এন দিনে। এখন এখানে এম সংখ্যক লোক এন দিনে কাজ করছে, এখন যদি এই লোকের সংখ্যা কমে তাহলে কি হবে, এনটা বাড়বে। ধরি এই একটা জায়গা আছে, এই জায়গাটাকে কাজ করতে যদি এম সংখ্যক লোকের এন দিন, এম সংখ্যক লোকের এন দিন কাজ সময় লাগছে। এখন যদি এম সাথে লোক সংখ্যা কমে যায় সেক্ষেত্রে এন এর পরিমাণটা বাড়তে থাকবে। তাহলে এম এর সাথে এন এর যে সম্পর্কটা সেটা কি হচ্ছে, এম এর সাথে এন এর সম্পর্কটা হচ্ছে ব্যস্তানুপাতে। তাহলে আমরা বলতে পারি এম সমানুপাতে K into one by N, অর্থাৎ এম এন সমান কে, অর্থাৎ এম এন সমান কনস্ট্যান্ট বা ধ্রুবক। তাহলে এখানে আমার অ্যান্সার যেটা হবে সেটা কি হবে, সি একটা। দুটি ব্যাসার্ধের দৈর্ঘ্য পাঁচ সেন্টিমিটার তিন সেন্টিমিটার, বৃত্তটি পরস্পরকে বহিঃস্পর্শ করেছে। তাহলে দুটো ব্যাসার্ধ, এই দুটো বৃত্ত আছে, এই একটা বৃত্ত আর এই একটা বৃত্ত, তাহলে এর ব্যাসার্ধ পাঁচ সেন্টিমিটার, এর ব্যাসার্ধ তিন সেন্টিমিটার। কত দৈর্ঘ্য হচ্ছে, এটা পাঁচ, এটা তিন, তাহলে কেন্দ্রের দূরত্ব কত হচ্ছে, এখানে হবে আট সেন্টিমিটার।
এই যে অঙ্কটা আমরা করলাম, এবিসি ত্রিভুজের যে অঙ্কটা দেওয়া আছে, এই অঙ্কটা কি হলো আমরা প্রিভিয়াস ক্লাসেই করেছি, তবু আমি একটা বলে দিচ্ছি এটা একটু। এটা অ্যান্সার কত হবে? এটা হবে four point four centimetre, four point four centimetre. কীভাবে হবে এটা? এটা যদি একটা ত্রিভুজ হয়, এটা এ বি সি ডি আর ই, এটা আছে এখানে, তাহলে আমরা বলতে পারছি কত? A D is to B D, তাহলে কত হবে? থ্রি is to one. তাহলে এডি হবে থ্রি এক্স, বিডি হবে এক্স, ডিই সমান্তরাল বিসি, এখানে A D by D B is equal to A E by E C, তাহলে এটা three X by X is equal to three point three divide by E C, তাহলে ইসি is equal to আমি কত পাচ্ছি? ওয়ান পয়েন্ট ওয়ান। তাহলে এসি আমি যেটা পাবো এখানে এই প্লাস ইসি সমান হচ্ছে three point three plus one point one সমান কত হচ্ছে four point four centimetre. Next আমাদের কি আছে? দুটি নিরেট গোলকের আয়তন অনুপাত ওয়ান is to, তাহলে গোলকের আয়তনের অনুপাত দেওয়া আছে এখানে চারের তিন পাই আর টু কিউ দেওয়া আছে একের আট, তাহলে এইটা তো পুরোটা কেটে যাবে, তাহলে R one divide by R two তার whole cube is equal to one by two তার হোল কিউব। এখন যদি আমরা এক্ষেত্রে ক্ষেত্রফল অনুপাত বের করি তাহলে আমার কী হবে? Four pi R one square divide by four pi R two square, সেক্ষেত্রে এই দুটো কেটে যাবে, এক্ষেত্রে পুরো থাকে R one by R two তার হোল স্কোয়ার, এটা কত হবে একের দুই তার হোল স্কোয়ার সমান কত হবে ওয়ান is to four, তাহলে আয়তন অনুপাত কত হবে one is to four. Next কি বলেছে? বলেছে একটি লম্ববৃত্তাকার শঙ্কুর উচ্চতা একটা বলা আছে, তির্যক উচ্চতা পনেরো সেন্টিমিটার, ভূমিতলের ব্যাসের দৈর্ঘ্য বলেছে ষোলো সেন্টিমিটার, পার্শ্বতলের ক্ষেত্রফল কত হবে? তাহলে এখানে L বলা আছে পনেরো সেন্টিমিটার, টু আর বলা আছে ষোলো সেন্টিমিটার, আর সমান এইট সেন্টিমিটার। তাহলে pi r L is equal to কত হবে? পাই ইন্টু আট ইন্টু পনেরো সমান একশো কুড়ি পাই হবে এটার অ্যান্সার। অ্যান্সার কত হবে এটা? একশো কুড়ি পাই। দুই একেরটা যেটা বলেছে x square two plus b into x plus six is equal to zero, একটি বীজ যদি দুই হয় অপর বীজটি কত হবে? আমরা যখন বীজটা বের করবো, এই যে ছয় আছে একে কততে ভাঙবো আমরা? দুই ইন্টু তিনে। এখানে কত আসছে? দুই প্লাস তিন ইন্টু এক্স আমরা পাই তো এখানে এভাবে। তাহলে আমার যখন এভাবে কোনো দেওয়া থাকবে তখন একটা বীজ যদি দেওয়া থাকে আমরা কি করব? একটা বীজ হলো আমরা আলফা, তাহলে alpha two plus alpha is equal to আমরা কি বলতে পারি? মাইনাস অফ, আচ্ছা মাইনাস তো দেওয়া আছে, মাইনাস এখানে আছে, মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে, তাহলে plus two plus b divide by এক, আর two into alpha is equal to কত হবে? ছয় বাই ওয়ান। তাহলে আলফা is equal to এখান থেকে কত পাচ্ছি? তিন পেয়ে যাবো। তাহলে এইভাবে যখন আমরা আলফা বিটা বের করি তাহলে আমরা এখানে কত পেয়ে যাচ্ছি? আলফার মান এখানে তিন। তাহলে একটা বীজ দুই হলে অপর বীজটা কত হবে? অপর বীজটা হবে তিন। নেক্সট এখানে যেটা বলেছে যে দুটো ত্রিভুজ আছে, এই দুটো ত্রিভুজ এটা এ বি সি আর এটা হচ্ছে ডি ই এফ। বলেছে এ সমান ই, এটা বলা আছে এ সমান ই, এটা যদি ফর্টি ডিগ্রি হয় এটা হচ্ছে কত? ফর্টি ডিগ্রি, এটা বলা আছে। A B is to E D is equal to A C is to F, F বলেছে পঁয়ষট্টি ডিগ্রি, এফ পঁয়ষট্টি ডিগ্রি, তাহলে আমরা এখানে কি পাচ্ছি? এটা হচ্ছে কত? পঁয়ষট্টি ডিগ্রি।
তাহলে A B by E D is equal to বলা আছে কত S C by E F, or A B by A C is equal to E D by E F। এটা তাহলে এই ত্রিভুজে আমার বি এর মানটা চেয়েছে, তাহলে এটা চল্লিশ ডিগ্রি আর পঁচাত্তর ডিগ্রি, এটা হবে তাহলে কত একশো আশি ডিগ্রি মাইনাস চৌষট্টি প্লাস একশো চল্লিশ, সে কত কত হবে এটা পঁচাত্তর ডিগ্রি। নেক্সট যে অঙ্কগুলো আছে এগুলো আমরা কি করলাম একটু আগে আমাদের প্রিভিয়াস ক্লাসে যে অঙ্কগুলো ছিল সেগুলোকে করেছি। S cube by V square ছিল একটা, S cube by V square, এখানে এস কিউ মান কত হচ্ছে ফোর পাই আর স্কোয়ার বলা আছে, কারণ এটা হচ্ছে ক্ষেত্রফল, তার হোল কিউব, আর ডিভাইডেড হচ্ছে আয়তন হচ্ছে চারের তিন পাই আর কিউব তার হোল স্কোয়ার সমান এখান থেকে কাটাকুটি করলে কত হবে ছত্রিশ পাই। নেক্সট আমাদের যেটা বলেছে এটা বলা আছে কি পঁচিশ ক্ষেত্রফল pi R L is equal to root five into R হবে, আচ্ছা root five into pi r square হবে, root five into pi r square, তাহলে এটা কাটবে পাই আর পাই আর কেটে যাবে, তাহলে এল থাকবে root five R, R L square is equal to five r square. L square সমান কি জানি আমরা r square plus h square সমান ফাইভ আর স্কোয়ার, এইচ স্কোয়ার সমান কত হবে ফোর আর স্কোয়ার, তাহলে H square R h square divide by r square is equal to হবে কত, এটা হচ্ছে চার বাই এক, আর এইচ বাই আর কত হবে দুই বাই ওয়ান, তাহলে এইচ is to আর যেটা হবে টু is to one হবে, এটার অ্যান্সার।